ঠাকুরদার সম্পত্তি যদি নাতি নিজের নামে করতে চায়, তাহলে প্রথমে যেটা করতে হবে, যদি বাবা জীবিত না থাকে তাহলে বাবার সঙ্গে ঠাকুরদার যে সম্পর্ক সেটা প্রমাণ করার জন্য ওয়ারিশ সার্টিফিকেট বের করতে হবে। সেই ওয়ারিশ সার্টিফিকেটে ঠাকুরদার যারা ছেলে মেয়ে রয়েছে প্রত্যেকের নাম থাকবে, দিয়ে আপনার বাবার যে ভাগটা সেই ভাগটা আগে বের করতে হবে ওয়ারিশ সার্টিফিকেট দিয়ে। বিএলআরও অফিসে আপনি সেটা জমা দেবেন। শুধু তাই নয়, ঠাকুরদার ওয়ারিশ সার্টিফিকেট বের করলেন, বাবার নাম থাকলো, এইবার আপনার বাবা মৃত, সেইটাই আপনার বাবার ওয়ারিশ সার্টিফিকেট বের করতে হবে। আপনার বাবার যারা ছেলে মেয়ে তাদের নাম সেখানে দেখাতে হবে এবং একটি বংশ পরম্পরা, আমরা যেটা ট্রি বলি বা গাছ বলি, বংশ তালিকা আপনাকে একটা ছকে আঁকিয়ে নিতে হবে। দিয়ে তারপরে বিএলআরও অফিসে ওই দুটো ওয়ারিশ সার্টিফিকেট এবং সেই সঙ্গে আপনার ঠাকুরদার পিঠ দলিল এবং বংশ তালিকা সেটা যথাযথভাবে বিএলআর।